বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই ৫ কাঠা জমির প্লটের ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে একদম প্রাইম লোকেশনে আমাদের সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের ভিতরে দত্তপাড়া মৌজায় ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি এবং আপটাউন রেস্টুরেন্টের সন্নিকটে একদম নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ একটি দক্ষিণমুখী ৫ কাঠা জমির প্লটের ভিডিও নিয়ে হাজির হলাম। এই যে দেখতে পাচ্ছেন রাস্তাটি, এই রাস্তাটি ইস্টার্ন ইউনিভার্সিটি থেকে এদিক দিয়ে আপটাউন রেস্টুরেন্টের পাশ দিয়ে এভিনিউ ৬০ ফিটের রাস্তাটি ধরে সরাসরি মিরপুর বেড়িবাঁধ অর্থাৎ তুরাগ নদীর পাড়ে চলে গেছে। সুতরাং এই রাস্তার সাথে এই যে এই প্লটটি বিক্রয় করা হবে। এই যে দেখতে পাচ্ছেন চারিপাশে বাউন্ডারি করে সীমানা নির্ধারণ করা রয়েছে, সীমানা নিয়ে কোনো ঝামেলা নেই, ঝামেলামুক্ত একটি ফ্রেশ জমি। আর আপনারা সকলেই জেনে থাকবেন আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের রাস্তাগুলো সাধারণত এভিনিউ ৫০ ফিটের এবং ৬০ ফিটের রাস্তা থেকে বিভিন্ন শাখা প্রশাখা রাস্তাগুলো বিভিন্ন প্লটে চলে গেছে। সুতরাং এই প্লটটির সামনে প্রশস্ত ২৫ ফিটের রাস্তা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে এই প্লটটি বিক্রয় করা হবে। একদম 100% উঁচু এবং সমান জমি, প্রাকৃতিকভাবে জমিটি লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচিসম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। এখানে বিল্ডিং করতে কোনো প্রকার পাইলিংয়ের প্রয়োজন হবে না, যেহেতু আপনারা সকলেই জেনে থাকবেন এখানে একটি বসতি গ্রাম ছিল, দত্তপাড়া গ্রাম নামে আপনারা সকলেই চিনে থাকবেন। এই যে দেখতে পাচ্ছেন জমিটি একদম স্কোয়ার একটি জমি। জমিটি মূলত দক্ষিণ ফেজের একটি প্লট। এই যে দেখতে পাচ্ছেন দেশ ও দেশের বাহির থেকে আমার সম্মানিত ভাইয়েরা বলেছেন সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের ভিতরে দক্ষিণ ফেজের একটি ৫ কাঠা জমির প্লট দেখাতে বলেছেন, সেই জন্য এই জমির প্লটটি আপনাদের মাঝে তুলে ধরা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি জমি। বিশেষ করে আপনারা যারা জমিটি ক্রয় করতে চান তারা দ্রুত সশরীরে জমিটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে জমিটি ক্রয় করার চেষ্টা করবেন। আর জমিটি মূলত এফ ব্লকের ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির সন্নিকটে এই জমিটি অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন বাউন্ডারি, চারিপাশে বাউন্ডারি করা রয়েছে। আশেপাশে অসংখ্য স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা এবং আপনারা সকলেই জেনে থাকবেন আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের ভিতরে এবং বাহিরে কয়েকটি ইন্টারন্যাশনাল প্রাইভেট ইউনিভার্সিটি রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ার চাহিদা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন। আর এই প্লটটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি কাঠা ২২ লক্ষ টাকা, প্রতি কাঠা মাত্র ২২ লক্ষ টাকা। আপনারা যারা আমার এই প্লটের ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিংয়ের প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। বিশেষ করে আমি আপনাদেরকে আবারও বলছি, যারা প্লটটি ক্রয় করতে চান তারা দ্রুত সশরীরে প্লটটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে প্লটটি ক্রয় করার চেষ্টা করবেন, কারণ এরকম ভালো লোকেশনের প্লটগুলো খুব দ্রুত তাড়াতাড়ি সেল হয়ে যায়, আর যখন সেল হয়ে যায় তখন আমাদের আর কিছু করার থাকে না। সেই জন্য আপনারা যারা আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের ভিতরে একদম ভিআইপি লোকেশনে দক্ষিণ ফেজের ৫ কাঠা জমির প্লট ক্রয় করতে চান তারা এই প্লটটি দ্রুত দেখার চেষ্টা করবেন এবং দ্রুত সশরীরে মালিক প্রতিনিধির সাথে কথা বলার চেষ্টা করবেন। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর স্কোয়ার একটি প্লট। আশেপাশে দেখতে পাচ্ছেন অসংখ্য প্লট বিক্রয় করা হয়েছে। এই প্লটগুলো আমাদের ঢাকার ভাইয়েরা এবং বিভিন্ন জায়গা থেকে প্রবাসী ভাইয়েরা প্লটগুলো ক্রয় করে রেখেছেন, শুধু বাড়ি করার অপেক্ষায় রয়েছেন। জমিটির কাগজপত্র 100% সিএস থেকে বিআরএস পর্যন্ত ওকে রয়েছে। সম্পূর্ণ কাগজপত্র খাজনা খারিজ আপডেট করা আছে। এই যে দেখতে পাচ্ছেন জমিটির সামনে প্রশস্ত ২৫ ফিটের রাস্তা রয়েছে। পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু মঙ্গল কামনা করে এবং পরবর্তীতে আমার চ্যানেলের নতুন জমির ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।